আজ বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দীঘা যাব বলে সাঁতরাগাছি টু হাওড়া লোকাল ট্রেন ধরে যাব আমরা। তা বসে আছি স্টেশনে, তখনই বন্দে ভারত ট্রেনটা, এটা হাওড়া পুরী বন্দে ভারত। এসে গেছি আমরা। আর সমুদ্র দেখে আর মন ভরে না, ছুট মেরে আমরা চললাম সবাই এই সমুদ্রের ঢেউ খেতে। কত ঢেউ, মানে ভয়ে ফোন নিয়ে ভিডিও করছি, ভয়ে ফোন ছবি তোলাই যাচ্ছে না, কোনো কারণে যদি ফোন পড়ে যায়। এই এটা হচ্ছে বিকালের টাইম। এখানে একটা আশ্চর্য জিনিস দেখলাম, একটু পরেই দেখতে পাবে, যেখানে বিকাল থেকেই মহিলা পুলিশ দল পাহারা দেয়, মানে সব চেক করে কোথাও কেউ বনে ঝোপে আছে কি না। তো আমরা এই আমরা ছিলাম নিউ দীঘা ওল্ড দীঘার পুরো মিডিলে হসপিটালের কাছে, দীঘা হসপিটালের কাছে। এই তো এই মহিলা পুলিশগুলো এরকম চারজন ছিল, এরা দুজন বাইরে দাঁড়িয়ে আছে, দুজন ভেতর দিকে চেক করছিল। আর সমুদ্র দেখতে দেখতে আমরা ওল্ড দীঘার দিকে যাচ্ছি। ওল্ড দীঘার মধ্যেই এই মন্দিরটা পড়ে, তারপরে তারই রাস্তার মধ্যে এখন প্রচুর মেলা বসেছে। এই মেলাগুলো যেমন বেশি দাম না, কম দাম, কিন্তু নিই না নিই দেখতে তো ভালো লাগে। দেখে যাচ্ছি, আমি জিজ্ঞেস করছি যে এটা কত দাম, এটা নেব, এটা কত দাম, মানে দু একটা জিনিস নিলাম। নিয়ে এবার বলছিলাম যে আরও পরে কাল নেব, আমরা তো এখন দুদিন থাকবো, তো এবার আস্তে আস্তে নেবো, কারণ একেবারে নিয়ে লাভ নেই। এই এইখান থেকেও একটা এ নিলাম, প্রদীপ নিলাম, নানা রকম যে জিনিসগুলো হয় নিয়ে যেতে হবে, মাটি এগুলো এর জিনিস, তো ভয়ে ভয়ে নিয়েছি, নিয়ে এইটাও নিয়েছিলাম। এখান থেকে কত মেলা বসে, খুবই কমই রেঞ্জে, মানে তুমি নিতে পারবে, এমনই যে অনেক অনেক দাম তা নয়। আমরা এসে গেছি ওল্ড দীঘা, এটা ওল্ড দীঘারে দেখতেই পাচ্ছ ওল্ড দীঘা খুব সুন্দর সন্ধেবেলাটা লাগে।
এটা ওল্ড দীঘার বিশ্ব বাংলা। বিশ্ব
বাংলাটা বিশ্ব বাংলায় এসে আমরা চারিদিকে ঘুরছি, বসেই ছিলাম পার্কে, এত হাওয়া, সমুদ্রের হাওয়া। আমরা সমুদ্র দেখতে দেখতে আমরা বিশ্ব বাংলায় বসে তারপর নানা রকম গাড়ি বাচ্চাদের জন্য, শুধু বড়দের আকর্ষণ, বাচ্চাদেরও তো কিছু থাকা চাই, তার জন্য প্রচুর গাড়ি, বাইক, জিপ, নানা রকম আছে। সে তারই মধ্যে আমার ছেলে উঠে পড়েছে পেছনেরটায়, আমার ছেলে উঠে বাইক এলে তো কতবার চাপা হবে তার ঠিক নেই, বেশি দিন এখানে না থাকাই ভালো।
তার আসছে গোল রাউন্ড অ্যান্ড রাউন্ড করে। বেশ ভালো এখানে লোকেদের ভালো ব্যবহার। আমরা তো প্রায়ই আসি এখানে, এবারেও এলাম ছুটিতে, আমার ছেলের ছুটি ছিল তাই এলাম। সুন্দর লাগে এই সন্ধেবেলাটা। কার কার এই ওল্ড দীঘায় এই সন্ধেবেলাটা খুব ভালো লাগে প্লিজ বলো। আর এই আমার ছেলে বাইক নিয়ে, বাইকটা তো ছাড়বে না, বলছে না আমি বাইক থেকে এখন নামবো না।
সাবস্ক্রাইব।
ওল্ড দীঘা বিশ্ব বাংলায় আমরা এখন বসে আছি। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো আর ঘুরতে থেকো। বাই।